অনেকক্ষণ ধরেই বই পড়ছি। ঘড়িতে তাকিয়ে দেখি আটটা বাজে। বাইরের দিকে তাকিয়ে দেখি যে বৃষ্টি হচ্ছে। তখন ভাবছি আটটা তো বেজে গেল, রামুর চায়ের দোকানে যেতে হবে। আমরা চার বন্ধু মিলে রামুর চায়ের দোকানে আটটা বাজলেই যে যেখানে থাকুক না কেন চলে আসি। যার যতই কাজ থাকুক না কেন আটটার আগে শেষ করে রামুর চায়ের দোকানে চলে যাই। বৃষ্টির মধ্যে হাতে একটা ছাতা নিয়ে আর একটা টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়লাম। রামুর চায়ের দোকানের দিকে এগোতে লাগলাম।
রামুর দোকানের কাছে যেয়ে দেখি দোকানেরটা বন্ধ, এখনও কেউ আসেনি। মনে হচ্ছে বৃষ্টির জন্য সবাই আসতে লেট করছে।
আমি সেখানে চেয়ারের মধ্যে বসে পড়লাম। আজকে আবার রামুর দোকানটাও বন্ধ বৃষ্টির জন্য, মনে হচ্ছে তাড়াতাড়ি চলে গেছে। আমি সেখানে বসেই আছি, দেখি যে সেখানে হরিহর চলে আসছে অন্ধকারের মধ্যে দিয়ে। হরিহর সেখানে বসতেই জিজ্ঞেস করলাম আমি, কী রে এত লেট হলো যে, আর বাকি দুজন কোথায়? তখন হরিহর বলছে,
হয়তো বৃষ্টির জন্য কোথাও আটকে গেছে।
তখন আমি বললাম, তো এত লেট হলো যে? আমাকে তখন হরিহর বলছে,
আজকে অফিস থেকে বাড়ি ফেরার পথে এক বিভীষিকাময় ঘটনা ঘটে গেছে।
আমি তখন বলছি, কি হয়েছে বল, এত ভনিতা না করে।
আরে বলছি তো, বৃষ্টির জন্য কোনো গাড়ি পেলাম না, হেঁটে হেঁটেই ছাতা মাথা দিয়ে বাড়ি ফিরছিলাম। বৃষ্টির জন্য সেরকম করে কিছুই দেখা যাচ্ছিল না। সামনে থেকে হঠাৎ করে একটা গাড়ি চলে আসে, আমাকে ধাক্কা মেরে দিল। যখন আমার জ্ঞান ফিরে দেখি যে আমার নিথর মৃতদেহটা পড়ে আছে।
আমি তখন বললাম, গল্প লিখছিস নাকি? ভালো করে লেখ, বই ছাপা, ভালো নাম হবে তোর। তখন হরিহর বলছে,
তোর বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়া তোকে দেখাচ্ছি।
কথাটা শেষ হতে না হতেই হরিহরের দেহটা অদৃশ্য হয়ে গেল। তার মাথাটা হাওয়াতে ভাসতে লাগলো, তার চোখগুলো যেন রক্ত জবার মতো লাল। আমি সেইটা দেখে দাঁড়িয়ে পড়ে ভয়ে কাঁপতে লাগলাম। তখন হরিহর বলছে,
এবার বিশ্বাস হলো তো তোর আমি মারা গেছি যে?
আমি সেখান থেকে প্রাণপণে ছুটতে লাগলাম।
আমি সেখান থেকে প্রাণপণে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে হরিহরের একটা কথা কানে শুনতে পেলাম,
তোর সাথে তো দেখা হয়ে গেল, আর বাকি ওই দুজনের সাথে দেখা হলে বেশ ভালোই হতো।
আমি ছুটতে ছুটতে ঘরের সামনে এসে কিছুতে হোঁচট খেয়ে পড়ে যাই। পড়ে যেতেই আমি জ্ঞান হারিয়ে ফেলি। পরের দিন যখন জ্ঞান ফিরে দেখি যে আমি ঘরে বিছানাতে শুয়ে আছি, বিছানার পাশে দাঁড়িয়ে আছে আমার আরও দুই বন্ধু। তাদের দুজনের নাম হলো বিজয় আর কৌশিক। তখন কৌশিক বলছে, বুঝলি তো, কালকে আমি হরিহরের মৃতদেহটা দেখতে গিয়েছিলাম, তাই আর চায়ের দোকানে যেতে পারিনি। হরিহর অফিস থেকে বাড়ি ফেরার পথে অন্যমনস্ক হয়ে পথে হাঁটছিল। উল্টো সাইড দিয়ে একটা গাড়ি আসছিল, তাকে ধাক্কা দিয়ে চলে যায়। তার মৃতদেহটা আমরা দেখেছি। তাই কয়েকদিন তুই এখন সন্ধ্যের পর বাড়ির বাইরে বেরোস না।